তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ করে দুপুরবেলা বেরিয়ে পড়লাম কেদারপুর ব্রিজে যাওয়ার জন্য। তো আসলে আজকের দিনটা হচ্ছে শুক্রবার, তো অনেকেই নামাজে ব্যস্ত। তো আমরা আসলে নামাজটা পড়তে পারিনি, হঠাৎ করে বেরিয়ে পড়ছিলাম কেদারপুর ব্রিজে যাওয়ার জন্য। কারণ ওই জায়গায় একটা ভাই আমাদের জন্য ওয়েট করতেছে, তার সাথে অনেক দিন ধরে আসলে দেখা হয় না, এর জন্য দুপুরবেলায় বেরিয়ে পড়লাম। অনেক রোদ আর গরম, তারপরেও যেতে হচ্ছে ভাইয়ের সাথে দেখা করার জন্য। দেখেন গ্রামের রাস্তাগুলো কিন্তু আসলে অনেক সুন্দর হয়, কিন্তু রাস্তাটা জায়গায় জায়গায় ভাঙা ভাঙা আছে, এর কারণে ভিডিওতে মাঝে মধ্যে একটু ঝাঁকিয়ে আসে, কারণ হেলমেট মাউন্টটা আনতে ভুলে গেছি। তো এখন কেয়ার করার, এমনি ভিডিও করতে হবে। তো আর কি বলবো ভাই, এই যে মোড়গুলা আমাদের এই রাস্তায় প্রায় 3 কিলো রাস্তায় 10-15টা মোড়ের মতো আছে, আর স্পিড ব্রেকার আছে প্রায় 3-4টার মতো। জায়গায় জায়গায় রাস্তা ভাঙা, এই যে দেখেন সামনেই ভাঙা। তো এই জায়গায় তো কিছু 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 সময় অটো ভ্যান বা ভ্যান টাইপের যে গাড়িগুলো আছে ওগুলা কয়েকবার পাল্টে মারছে, কিন্তু তারপরেও মানে রাস্তা এটা ঠিক করবে না। আর আমাদের এই জায়গার কী বলবো ভাই, চেয়ারম্যান মেম্বার সবই আছে, তারপরেও তারা টাকা আনে ঠিকই, কিন্তু কোনো কাজ করতে চায় না। এর জন্য এই গ্রামের এই দশা। তো আমরা তো যাচ্ছি কেদারপুর ব্রিজে। তো এই যে আমরা যে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, এটা গ্রামের নামও কিন্তু কেদারপুর। এই গ্রামের নাম হচ্ছে পুরাতন কেদারপুর, আর আমরা যেটা যাচ্ছি ওইটাকে বলা হয় নতুন কেদারপুর বা হাট কেদারপুর। আরে ভাই কুত্তে এমন সময় আসে ভাই, এই কুকুরের জন্যই কিন্তু অনেক সময় দেখা যায় যে গাড়িতে দুর্ঘটনা ঘটে থাকে। দেখবেন রাস্তা কিনার দিয়ে যাচ্ছে, কিন্তু হঠাৎ করেই দেখবেন আপনার রাস্তা পাতিলা দৌড় মারছে। এই যে এই জায়গায় একটা স্পিড ব্রেকার আছে। এই যে শুক্রবার দিন আজকে মুরব্বী নামাজ পড়তে যাচ্ছে হয়তো। এই যে দেখেন ভাই, পিছনে একটা স্পিড ব্রেকার রেখে আসলাম, আবার এই যে এই জায়গায় একটা স্পিড ব্রেকার দেওয়া। তো সামনের যে রাস্তাটুকু আছে, তো এটুকু অনেক খারাপভাবে নষ্ট হয়ে গেছে, মানে ভিডিও তো আসলে বোঝা যাচ্ছে না, ছোট ছোট করে অনেক গর্ত হয়েছে, যার কারণে গাড়ি আপনি 20-25-এর বেশি স্পিডে চালাতে পারবেন না এই জায়গায়, প্রচুর ভাঙা।
তো আপনারা আবার অনেকেই বলতে পারেন যে ভাই আপনি তো বাইক দিয়ে ভিডিও করতেছেন, তো মানে ভিডিও এত উপর থেকে দেখা যাচ্ছে আর আপনার বাইক কোথায়? কিন্তু ভাই আছে, আমি আসলে আপনাদের আগেই বলেছি যে আপনি হেলমেট মাউন্টটা আনতে ভুলে গেছি, এর কারণে আমি হাত দিয়েই ক্যামেরাটা ধরে ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। তো এখন পংবাইজোড়া বাজারে ঢুকে গেছি, এর সামনেই পংবাইজোড়া বাজার। তো আমাদের বাম পাশে এদিকে আছে গ্রামীণ ব্যাংক, অনেকেই চিনে থাকবেন। তো এখন আমরা পংবাইজোড়া বাজারের ভিতরেই ঢুকে গেছি প্রায়। সামনে পংবাইজোড়া বটতলা, ওই যে ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে। এখন আমরা ডান দিকে যাব কেদারপুরের দিকে। সোজা রাস্তাটা গেছে লারুগ্রাম, বামের রাস্তাটা গেছে নাগরপুর। তো এখন আমরা কেদারপুরের এদিকে ঢুকে গেলাম। তো সামনে একটা বড় একটা ট্রাক দেখেন, পুরো রাস্তা ব্লক করে একাই রেখে দিছে।
ভিডিও করতেছে দেখে হাত উঠায়।
ওরাই না মাইরে দিছে,
আবার দেখতেছে রাস্তা ভাঙ্গা ওইদিকে আইতেছে।
তো সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা ছিল আমাদের স্কুল। আমরা এই স্কুলে 5 বছর পড়াশোনা করেছি। তো এটা হচ্ছে পেটোজানি গ্রাম। তো এখানে আমরা অনেক সময় আড্ডা দিয়েছি।
বা অনেক 5 বছর ছিলাম আমরা এখানে। তো এখান থেকে কেদারপুর ব্রিজ প্রায় 1 কিলোর মতো, খুব একটা দূরে না। তো আর বেশিক্ষণ লাগবে না, প্রায় 1 মিনিট বা 2 মিনিটের মতো লাগবে আমাদের যেতে। তো চলেন আপনাদের দুপুরবেলার ব্রিজের সৌন্দর্যের যে ভিউটা আছে ওইটা দেখানোর একটু চেষ্টা করি। ভাইয়েরা, তবে একটা কথা সবসময় মনে রাখবেন, এইরকম ছাপরি রাইডারের মতো উড়াধুরা কখনো গাড়ি চালাবেন না, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই জায়গায় আমি অনেকই অ্যাক্সিডেন্ট দেখেছি, কারণ এই যে মোড়টা, এখান থেকে ব্রিজের দিকে যে রাস্তাটুকু গেছে এই রাস্তাটুকু অনেক ভালো এবং চওড়া রাস্তা। এই রাস্তায় ফাঁকা পেয়ে অনেক রাইডাররা দেখা যায় যে অনেক স্পিডে যায়, যাওয়ার পরে ব্রিজের ওইখানে যে একটা মোড় আছে, মোড়ে মনে করেন যে যা লাগিয়ে দেয়। এখন আমি এমনও দেখেছি যে একসাথে তিনজন বন্ধু বেড়াতে এসে এমনভাবে গাড়ি চালাইছে, একবারে ওই জায়গায় যে একটি লেখা থাকে, যে এক সাইনবোর্ড থাকে স্টিলের, যে এটা কেদারপুর ব্রিজ, ওই স্টিলের সাইনবোর্ড ভেঙে ফেলছিল অ্যাক্সিডেন্ট করে ডিসকভার হোন্ডা দিয়ে। সাথে সাথে তিনজন মারা গেছিলো এই জায়গায়। তো আমি এটা নিজের চোখেই তখন দেখেছিলাম। এর জন্যে আপনাদের সবাইকে বলি যে সবসময় ভালোভাবে গাড়ি চালাবেন এবং লিমিটেড স্পিডের মধ্যে গাড়ি চালাবেন, ওভার স্পিড কখনো চালাবেন না। এতে দেখা যায় যে একটা দুর্ঘটনা ঘটলে আমাদের নিজেরই ক্ষতি হবে। তাই সেফটি is first, আগে নিজের সেফটি নিয়ে তারপরে আপনারা রাইডিং করবেন আশা করি।